এই কবিতাটি পড়ছি ফিলিস্তিনে মানুষ মরছে অথচ তা দেখেও কিছু মানুষ নৃত্য করছে তাদের উদ্দেশ্য করে প্রতিবাদ হিসেবে কবিতাটি পড়ছি ডানাওয়ালা কবিতা বাতাসে টাকা উড়ছে তুমি ভাবলে প্রজাপতি এবং লিখে ফেললে একটি হালকা রঙিন কবিতা আকাশে উড়ছে যুদ্ধ বিমান তুমি ভাবলে পাখির ঝাঁক এবং সেই লিখে ফেললে একাধিক ডানাওয়ালা কবিতা এভাবেই এভাবেই তুমি বুলেটকে ভেবেছ লিপিস্টিক বোমার ধোঁয়াকে ভেবেছো ম্যাগ তাই শিশুদের ছেড়া হাত বুক ফুটো মানুষ কিছুই তোমার চোখে পড়েনি তোমাকে বোকা বললে পুরোটা বলা হলো না ওয়েস্ট পেপার বাস্কেটরাও চিৎকার করে বলছে তোমার কবিতা তারা নিতে চায় না তোমার কবিতা তারা নিতে চায় না